তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো সকালবেলা উঠে এই যে দাঁত মাজতে মাজতে চলে গেলাম জল আনতে। তো জল নিয়ে আসলাম, আর এখানে এই যে ঘরটা একটু মুছে নিচ্ছি। তো আমার এই ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো একজন দেখেছো ক্যামেরা ধরছে, তো হাত সামনে দিচ্ছে, কি করব বলো। তো ঘরটা মুছে নিই, ঠিক আছে, দেখতে থাকো। এই হাঁড়িতে রাতের হচ্ছে ভাত ছিল, তো সেটা আমি খেয়ে নিয়েছি, আর তরকারি ছিল, তো একবার মেজে দিই, তারপরে দিয়ে জামা কাপড় কাচবো, স্নান করব। আর এদিকে বৃষ্টিও হচ্ছে, কি করব বুঝতে পারছি না বন্ধুরা। মেঘও করেছে, প্রচুর মেঘ করেছে, জামা কাপড় সাবান দিয়েও মরেছি আমি, কি যে হবে। তো বন্ধুরা দেখো এদিকে আমি জামা কাপড় এই যে ধুয়ে নিয়েছি, এবার মেলে দিচ্ছি। আর এদিকে কিন্তু টিপ টিপ করে বৃষ্টিও চলে এসছে, জানি না ভালোই বৃষ্টি হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, কি করবো। আর এদিকে আমি ভিজেও গেছি, কিছু করার নেই। গাছ হয়েছে এইখানে, লেবু গাছ, এখানে হচ্ছে মানে কি গাছ যেন, দেখো ভেন্ডি গাছ, ভেন্ডি ধরেছে, ওইদিকে ঝিঙে গাছ আছে। তো এখন এইটা নিয়ে কলার মোচা কাটতে যাচ্ছি, চলো। অফ করো, অন করেছো? তো বন্ধুরা দেখো ওই যে কলার মোচা, ওই কিভাবে পারবো আর আমি এর উপরে উঠবো,
হুম।
পড়ে যাবো না তো? দাঁড়াও, অফ করো, উঠে নি।
না।
কোথায় উঠেছি দেখো, কাটা হয়ে গেছে, বাবা গো ভয় লাগবে। তো এই যে কাটা হয়ে গেছে, চলো বাড়ি যাওয়া যাক।
গোটা একবার ঘর ভোর ভাত
তো বন্ধুরা এই দেখো আমার স্নান হয়ে গেছে, আর এই যে ফুল তুলে নিয়েছি, আবার পুজো দিয়ে দেবো। তো দেখতে থাকো তোমরা।
গত সে বের হচ্ছেন সব একেবারে গেলাম আর
খড়ের সেন্ট বেরোচ্ছে পুরো।
তো দেখো এই যে গোপুসোনা খেতে বসে পড়েছে, তোমার সাজানো হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। তো বন্ধুরা দেখতেই পেলে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, গোপুসোনার খেতে দিয়েছি। তো আর এখানে এবার রান্নার ধারে চলে আসলাম আমি। তো এখানে দেখো আগে থেকেই আমার ভাত হয়ে গেছে। আর ওই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছ কড়াই, ওটা তোমাদের দাদাভাই আগের দিন রাতেরবেলা নিয়ে এসছে। তো চিংড়ি মাছটা করব হচ্ছে বেগুন আলু দিয়ে, আর চিংড়ি মাছটা করছি। আর এদিকে আবার মোচাও কাটা হয়েছে, মোচাটাকে এবার সেদ্ধও করে নেব। ওই জন্য একটু লবণ আর হলুদ দিয়েছিলাম যাতে কষটা একটু বেরিয়ে যায়। দেখো এখানে এই যে মোচা সেদ্ধ করে নিয়েছি, মোচাটাকে এবার ইয়ে করে নেব, ভাজবো, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা। তো দেখো বন্ধুরা অনেকটাই হয়েছে, হলুদ দিয়ে আর সেদ্ধ করে নিয়েছি, তাহলে কষটা বেরিয়ে যাবে ওই জন্য। তো চিংড়ি মাছ দিয়ে ভাজবো। ওই যে বেগুন তরকারি দিয়ে খাওয়া হচ্ছে এখানে, আর এইটুকু আছে আমার জন্য, সবাই খেয়ে নিচ্ছে।
দেখো না হাফ প্যান্ট।
ওই যে দিদিমা খানা খায়গা। আর বাইরে তো প্রচুর মেঘ করেছে, বৃষ্টি আসবে। আর এদিকে এই যে মোচার তরকারিটা হচ্ছে, ওটা দিয়ে এখন সব খেয়ে নিচ্ছে, এটা আবার দুপুরে হবে। আর এই যে কলমি শাক ভাজা করব আবার। তো বন্ধুরা দেখো আমার রান্না তো হয়ে গেছে। আর এখানে এই যে কলমি শাক কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে ভাজবো। আর এই যে শুকনো ঝালগুলো ফোড়নে দেবো, কড়া আমার গরম হয়ে গেছে। আর এদিকে মোচার তরকারি হয়ে গেছে। আর দেখতে পেলে বেগুন আলু দিয়ে ওরা সকালে খেয়ে নিল, আর ওগুলো হচ্ছে দুপুরে খাবে। একবার রান্না করে নিই, আমি এখনো খাইনি, একবার রান্না টান্না করে তারপরে খাবো। তো এখানে দেখো এই যে স্প্রাইট কালকে রাতে নিয়ে এসেছিলো, তো আমার তো প্রচণ্ড গ্যাস ছিল, ওই জন্য পেটও ব্যথা করছিল, ওই জন্য স্প্রাইট নিয়ে এসেছিলো। তো এখন খেয়ে নিই, রান্না বান্না করে গরম লেগে গেছে। আর ওইদিকে শাক বসিয়ে দিয়ে এসেছি আমি, তো ওটা হয়ে যাবে, তারপরে ভাত খেয়ে নেবো। তো স্প্রাইটটা খেয়ে নিই, অল্প অল্প ঝাঁঝ আছে, সেই রাতে এনেছিল।
এটা থাক, ভাত খাবার পরে খাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে আমার, আর সবার তো সকালে খাওয়া হয়ে গেছে, আমি খাইনি বলে এই যে এখন খেয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে কলমি শাক দিয়ে চিংড়ি মাছ, আর এখানে মচা আলু আর চিংড়ি মাছের তরকারি, আর বেগুন আলুর তরকারি তো হয়েছে, সব চিংড়ি মাছ দিয়ে হয়েছে, তিনটে আইটেম সব চিংড়ি মাছ দিয়ে। তো এবার খেয়ে নেবো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই রেখে দিচ্ছি, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।